ও মাওলা পাক রব্বে কারীম আল্লাহ মাবুদ গো, আল্লাহ আমরা তোমার কতগুলো নালায়েক অযোগ্য গুনাহগার বান্দা, রাতের গভীরে আল্লাহ বিশেষ করে আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কতগুলো আশিকিন জাকিরিন বান্দাদেরকে লইয়া তোমার দরবারে দুইটা হাত বিছাইছি। আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিও গো মাওলা। মাবুদ গো, আল্লাহ জীবনে অনেক অন্যায় হয়ে গেছে, পাপ হয়ে গেছে, গুনার দিকে তাকাইলে মনে হয় আমার চাইতে বড় গুনাহগার দুনিয়ার জমিনে কেউ নাই গো মাওলা। আমার চাইতে বড় পাপী দুনিয়ার জমিনে কেউ নাই। আল্লাহ তার বড় বড় আশা লইয়া তোমার দরবারে দুইটা হাত বিছাইছি। আল্লাহ তুমি আমাদের জীবনের তামাম গুনাহগুলা মাফ করে দিও গো মাওলা। আল্লাহ তুমি যদি মাফ না করো, কাল কিয়ামতের ময়দানে যদি তুমি জাহান্নামী বলে ডাক দাও, তাইলে আল্লাহ তখন না জানি আমাদের কি অবস্থা হবে গো মাওলা। আল্লাহ যারা জাহান্নামী হবে, লক্ষ লক্ষ মাইল দূরের সূর্য মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে মাথার মস্তক গুলা গইলা গইলা জমিনের মধ্যে পড়বে, পানির তৃষ্ণা এমন লাগা লাগবে, জাহান্নামী ফেরেশতারা পচা গান্না নাপাক পানিগুলা পান করাইলে, ওগো আল্লাহ ভিতরের রক্ত মাংসগুলা গইলা গইলা পিছনের রাস্তা দিয়ে পড়বে, কেমন করে সহ্য করব? আল্লাহ আমাদের তো সেই ক্ষমতা নাই গো মাওলা। ওগো আল্লাহ, আল্লাহ রাতের গভীরে তোমার বান্দারা তোমার দরবারে দুইটা হাত বিছিয়ে রাখছে। ওগো আল্লাহ, কে না জানি কি আশা লইয়া, মালিক কে না জানি কি ব্যথা লইয়া, কে না জানি রিজিকের অভাব লইয়া, অসুস্থতা লইয়া, আল্লাহ কে না জানি মামলা মোকদ্দমা লইয়া তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ যে যে আশায় তোমার দরবারে হাত বাড়াইলো, আল্লাহ তুমি প্রত্যেকের মনের নেক মাকসাদ গুলো কবুল করে লইও গো মাওলা। ও আল্লাহ, এই মজলিসের মধ্যে না জানি কার মা নাই বাবা নাই, কোন ভাই না জানি ঘরে যে আমার চেহারা দেখে না। মাহমুদ গো, কোন ভাই না জানি ঘরে যাইয়া বাবারে বাবা বলে ডাকতে পারে না। ওগো আল্লাহ, কোন ভাই না জানি মাকে মা বলে ডাকতে পারে না। পাশের ঘরে যখন মা ডাক শুনে, বাবা ডাক শুনে, আল্লাহ মা বাবা ডাকটা শুনলে কলিজা আঘাত লাগে গো মাওলা। ওগো আল্লাহ, বাবার বাড়ি আছে, ঘর আছে, কিন্তু আজকে বাবা দুনিয়ার জমিনে নাই। ওগো আল্লাহ, মা দুঃখের আদর স্নেহগুলা চোখের সামনে ভাসতেছে, কিন্তু আল্লাহ মা দুনিয়ার জমিনে নাই গো মাওলা। ওগো আল্লাহ, ওই যে জানাজার নামাজ পড়া কাফনের কাফন খুইলা সন্তান নিজের হাতে বাবাকে জীবনের শেষ দেখা দেখেছে। আল্লাহ জনম দুঃখিনী মাকে জীবনের শেষ দেখা দেখেছে। ওগো আল্লাহ, ওই দৃশ্যগুলা না জানি কার কার চোখের সামনে ভাসতেছে। আল্লাহ প্রত্যেকের মা বাবার পক্ষ হইয়া মালিক তোমার দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ তুমি প্রত্যেকের মা বাবার কবর গুলারে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ তুমি জান্নাতের সাথে কালেকশন করে দিও গো মাওলা। আল্লাহ এই এলাকার মধ্যে গান যারা কবরে শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকটা কবরকে জান্নাতের আলা মাকাম দান করুন। আল্লাহ যারা প্রবাসী আছে সব রকমের বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। কামাই রোজগারে বরকত দিও। ও মালিক, যারা চাকরি বাকরি করে আল্লাহ তুমি হায়াতে বরকত দিও। সব রকমের মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ যারা কৃষি কাজ করে জমির মধ্যে বরকত দিও। যারা লেখাপড়া করতেছে সুশিক্ষা আল্লাহ তুমি শিক্ষিত বানা দিও। ও মালিক রব্বি করিম আল্লাহ, যে সমস্ত ভাইদের পরিশ্রমে মেহনতে আল্লাহ আজকে মাহফিলের আয়োজন হয়েছে, আল্লাহ তুমি আমার প্রত্যেকটা ভাইদেরকে কবুল করে লও। আল্লাহ বিশেষ করে প্রবাসীদের জন্য দোয়া চাওয়া হয়েছে। অনেক প্রবাসী ভাই আল্লাহ অর্থ দিয়ে সহযোগিতা করেছে। আল্লাহ তুমি আমার ভাইদের কামাই রোজগারের মধ্যে বরকত দিয়া দিও। মাহমুদ গো, যা যেইভাবে আল্লাহ এই মাহফিলের সাথে সম্পৃক্ত ছিল, কাল কিয়ামতের ময়দানে এই মেহনতটাকে তুমি নাজাতের উসিলা বানায় দিও। এই মাহফিল উসিলা করে আল্লাহ এই এলাকায় হেদায়েতের সঠিক হাওয়া জারি করে দিও। সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করে দিও। ওগো আল্লাহ, কলিজার টুকরা যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, ওগো আল্লাহ তোমার দরবারে প্রতিজ্ঞা করেছে আর কোনোদিন নামাজ ছাড়বে না। আল্লাহ তুমি আমার ভাইদেরকে সেই হিম্মত দিয়া দিও গো মাওলা। ও মালিক আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ প্রতিজ্ঞাটা যেন রাখতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দিয়া দিও গো মাওলা। আল্লাহ, বিশেষ করে পর্দার আড়ালে আমার মা ও বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ তুমি আমার মা বোনদেরকে কবুল করলেও রাবিয়া বসরির মতো অলিনী হিসাবে আল্লাহ তুমি হাসরের ময়দানে উঠাইও। দিনের সঠিক বুঝ আল্লাহ তুমি দিয়া দিও। ছেলে সন্তান, স্বামী, আত্মীয় স্বজন যারা আছে সবার হক যেন সঠিকভাবে আদায় করতে পারে সেই তৌফিক তুমি দিয়া দিও। ওগো আল্লাহ, অনেকের জন্য দোয়া চাওয়া হয়েছে মাওলা, যা যে আশা আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ তুমি প্রত্যেকের মনের নেক মাকসাদ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।